সন্তানের জীবনে মায়ের ভূমিকা নিয়ে যত বাড়িয়ে বলা হয়, ততই কম গুরুত্ব পায় বাবার ভূমিকার কথা। মায়ের উপরে যত বেশি দায়িত্ব চাপানো হয়, বাবার সময়কে তেমন প্রাধান্য দেওয়া হয় না। যদিও যুগ বদলাচ্ছে। এখনকার বাবারা সন্তানকে যতটা সময় দেন, এক যুগ আগেও বাবা সন্তান সম্পর্ক এমন ছিল না। গবেষণা বলছে, এখনকার বাবারা সন্তানদের সাথে কোয়ালিটি টাইম বেশি কাটান। আর এটা মানসিকভাবে ভালো রাখতে সাহায্য করছে একটা পুরো প্রজন্মকে। আমেরিকাতে একটা দারুণ গবেষণা হয়েছে সন্তানের জীবনে বাবার ভূমিকা নিয়ে। এখানে তিন গ্রুপের লোক নেওয়া হয়েছে। ১. যারা কখনোই নিজের বাবার সাথে থাকেনি। ২. যারা বাবার সাথে একই পরিবারে থেকেছে, কিন্তু ঘনিষ্ঠতা কিংবা একসাথে তেমন সময় কাটানো হয়নি। ৩. যারা বাবার সাথে দিনে অন্তত ১০ মিনিট খেলা, পড়া কিংবা ভিডিও কলে হলেও কথা বলেছে। এ গবেষণার ১০টি দারুণ ফলাফল আমি এ লেখায় যুক্ত করছি। ১. মায়ের গন্ধ, কণ্ঠ বাচ্চা যেমন চেনে, ঠিক একই রকম সম্পর্ক বাবার সঙ্গে হওয়া সম্ভব। গর্ভাবস্থায় বাবার স্পর্শ, কণ্ঠ বাচ্চা চিনতে ও বুঝতে পারে। স্কিন টু স্কিন বা গায়ের সাথে গা লাগিয়ে বাচ্চাকে নিরাপদ বোধ করানো, জন্মের পর পর মায়ের সাথে যেমন করানো হয়, তেমনটা বাবাকেও করতে বলা হয়। এটা বাচ্চার সাথে বাবার বন্ধন দৃঢ় করে। মা যেমন জন্ম থেকে বাচ্চার সঙ্গে সবকিছুতে যুক্ত থাকে, বাবা যদি তেমনটা থাকে এবং সময় দেয়, মায়ের মতোই বাবার সাথে সন্তানের দৃঢ়বন্ধন গড়ে ওঠে। ২. যেসব বাচ্চার বাবা তাদের সাথে ইনভলভ থাকে, তাদের স্বাস্থ্য তো ভালো হয়। তাদের ওজন বৃদ্ধি এবং রোগ প্রতিরোধ ক্ষমতায় অন্যদের চেয়ে বেশি উন্নতি দেখা যায়। ৩. বাবার সম্পৃক্ততা বাচ্চাদেরকে ডিসিপ্লিন করে বেশি। দেখা গেছে যেসব বাচ্চা বাবার সাথে বেশ সম্পৃক্ত তারা লেখাপড়ায় ভালো এবং আচরণেও ভালো। তাদের ইমোশনাল, সোশ্যাল স্কিল অন্যদের চেয়ে চোখে পড়ার মতো বেশি, গবেষণা এটা বলছে। ৪. যেসব বাচ্চারা বাবার সাথে ঘনিষ্ঠ তাদের একাডেমিক লাইফ বা শিক্ষাজীবন অন্যদের চেয়ে ভালো হয়। আমেরিকাতে দেখা গেছে যারা বাবার সাথে ঘনিষ্ঠ নয় তাদের কলেজে পড়ার হার বাবার সাথে ঘনিষ্ঠ বাচ্চাদের অর্ধেক। এটা চাকরির ক্ষেত্রেও সঠিক। বিশেষ করে যেসব বাচ্চারা ছোটবেলা থেকে বাবার সাথে যোগাযোগ হারিয়েছে বা সম্পৃক্ত থাকেনি তাদের বিভিন্ন অপরাধে কিশোর বয়সেই জেল খাটার ঘটনা বেশি। ৫. মানুষ যখন বিভিন্ন ট্রানজিশন, শৈশব থেকে কৈশোর এবং প্রাপ্তবয়স্ক হবার সময় পার করে, এ সময় বাবার অনুপস্থিতি তার মানসিক বিকাশে বাধা হয়ে দাঁড়ায়। বাবার সাথে সম্পৃক্ততার অভাব কিংবা খারাপ সম্পর্ক মানুষের সারা জীবনের মানসিক বিকাশকে ক্ষতিগ্রস্ত করে। ৬. বাচ্চার বাবা বাচ্চার সাথে একই বাসায় থাকে কিনা তাতে কিছুই যায় আসে না। তারা কতক্ষণ একসাথে কোয়ালিটি টাইম কাটায় সেটাই বাচ্চার জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
গবেষণায় দেখা গেছে, যেসব বাচ্চারা দিনে অন্তত 10 মিনিট বাবার সাথে ফোনে বা ভিডিও কলে মন খুলে কথা বলে, তারা বেশি ভালো থাকে বা মানসিকভাবে ভালো বোধ করে তাদের চেয়ে যাদের বাবা বাসায় থেকেও সন্তানের সাথে তেমন ঘনিষ্ঠ থাকে না। 7. যে বাচ্চা বাবার সাথে যত বেশি ঘনিষ্ঠ, তার আত্মবিশ্বাস তত বেশি। সে আত্মনিয়ন্ত্রণ করতে পারে ভালো এবং সে তত বেশি সামাজিক। টিন এইজে এসব বাচ্চারা ঝুঁকিপূর্ণ কাজে ততটা যুক্ত হয় না যতটা অন্য বাচ্চারা হয়। 8. আমেরিকাতে যেসব বাচ্চা বাবার সাথে বেশ ঘনিষ্ঠ ওরা এ গ্রেড বেশি পায়। অন্যদের চেয়ে ওদের রেজাল্ট 4-3 ভাগ বেশি ভালো। 9. দেখা গেছে যেসব ছেলে বাচ্চারা বাবার সাথে ঘনিষ্ঠ তাদের আচরণগত সমস্যা কম। তারা অন্যদের চেয়ে বেশি ভালো আচরণ করে এবং ইমোশনাল অ্যাডজাস্টমেন্ট বা হুটহাট রেগে যাওয়া, হতাশ হওয়া, মারামারি করা এগুলো তাদের মধ্যে কম। আমেরিকার নিম্ন আয়ের মানুষের মধ্যে জরিপে দেখা গেছে যেসব ছেলে বাচ্চারা বাবার সাথে ঘনিষ্ঠ তারা অপরাধমূলক কর্মকাণ্ডে অন্যদের চেয়ে কম জড়িত হয়। 10. যেসব মেয়েদের বাবার সাথে ঘনিষ্ঠ বা ভালো সম্পর্ক থাকে তাদের পরবর্তী জীবনে মানসিক সমস্যা কম হয়। এদের মধ্যে ডিপ্রেশন বা হতাশা অন্য মেয়েদের তুলনায় কম।